Hello everyone, welcome back to the channel to a new blog. তো গত ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা মেলায় গিয়েছিলাম, তো সেই ভিডিওর পরেরই কন্টিনিউয়েশন। আর মেলা থেকে ফিরে তো মানে ফিরেছি তো অনেকক্ষণ আগেই। এবারে বিছানা টিছানা করছি, ডিনার আমাদের হয়ে গেছে। বিছানা করে ওদিকে একটুখানি কয়েকটা কাজ আছে সেটা সারবো। আর ছেলেকে ওর বাবা ঘুম পাড়িয়ে দেবে আজকে, কারণ ওই কাজগুলো না সারলে আমার আজকে হবে না। আর এদিকে বিছানাটা করে নিচ্ছি, ততক্ষণে ছেলে আর ছেলের বাবা একটু টিভি দেখছে। আর সেই ফাঁকে আমি বিছানাটা মানে চাদরে ও নোংরা ফেলেছিল আর কি, মানে ওই ক্লেগুলো নিয়ে নোংরা করে দিয়েছিল, তো সে চাদরটা চেঞ্জ করতেই হতো। তাই আমি বললাম যে দাঁড়া আমি একবারে চাদরটা চেঞ্জ করেই দিই, আর তারপরে তোমরা গিয়ে show. Good evening everyone. তো এটা নেক্সট ডে। সকাল থেকে আজকে কোনো ভিডিও আমি করিনি, মানে অন্যান্য অনেক কাজ ছিল, আর তাছাড়া গলাটাও বসেছিল। আর রাদার এখনও আমার গলাটা বসেই রয়েছে, আর কয়েকটা দিন ধরে বেশ ভালোই গলা বসে রয়েছে, আর যার জন্য সেরকমভাবে ভিডিও করার ইচ্ছাটাও আমার হয়নি, মানে কথা বলতে পারছি না তার জন্য। আর এই যে দেখছো নতুন একটা জিনিস যেটা কিনা ও গিফট করেছে আমাকে, এটা অনেক দিন ধরেই শখ ছিল আমার কেনা, সেটা কেনা হয়ে উঠছিল না, যেটা হয় আর কি। তো কিন্তু আমার ভীষণ ভয় লাগছিলো, ভীষণ সাবধানে সাবধানে করছিলাম। আর প্রথমে তো গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, তো ও বললো যে বাড়িয়ে দাও কোনো অসুবিধা নেই, আর কিন্তু তবুও আমার যেন কেমন একটা ভয় ভয় লাগছিল। মানে কাচের জিনিস দেখেছি, কাচের জিনিস এরকম রান্না করতে বা কিছু, কিন্তু মানে নিজে তো কোনোদিন করিনি, সেই জন্য ভীষণ আমার ভয় লাগছিল। আর এদিকে এটা মানে দুধটা গরম হচ্ছে হোক, আর সেই ফাঁকে কয়েকটা কাজ সেরে নিচ্ছি, রান্নাঘরে টুকটাক যা যা কাজ থাকে সেসব সারছি। আর এই প্রথম এটা করছি তো একটু টেনশনে টেনশনেই আছি।
চাটা বসিয়ে সন্ধ্যে দিতে গিয়েছিলাম, তো চাটা দেখ রংটা দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে চাটা। এখন খেয়ে তো বল মানে বলতে পারবো যে কীরকম হয়েছে। তো যাই হোক, আজকে আবার আমাদের মেলার যাওয়ার ইচ্ছা আছে। মানে মেলা শুরু হয়ে গেলে না, মানে এই বি ব্লকে বিশেষ করে, মানে ঘরে তো সারাদিনই গানের আওয়াজ সকাল থেকেই, মানে দুপুরের পর থেকে আর কি ব্যান্ডের আওয়াজ, গানের আওয়াজ এগুলো হতেই থাকে। আর সন্ধ্যের পর থেকে ওর বাবা এসে গেলে মানে মেলা যদি শুরু হয়ে যায়, চলো মেলায় চলো মেলায় চলো, এরকম একটা ব্যাপার। তো ঘরে বসেই বা কী করবে। আজকে আবার অন্তরা আসছে, তো সেটা দেখতেই হবে, অন্তরা আর অঙ্কিতা নন্দী সিস্টার। তো তার জন্য আমরা সবাই এখন রেডি হয়ে গেছি আর মেলায় আবার যাচ্ছি।
ಡಿಂಗ್ ಡಿಂಗ್ ಕುಟಿ ಕುತ್ತ ಕುಕ್ಕು ತಕ ದಿನ್ನ ತತ್ತ ದಿನ್ನಂ ತಕಿಟ ತಕ ಜೊನು ತಕುಕುಂ ತಕಿಟ ಕುಕುಂ ತಕಿಟ ಡಿಂಗ್ ಡಿಂಗ್ ಕುಟಿ ಕುತ್ತ ಕುಕ್ಕು ತಕ ದಿನ್ನಂ ತದಿಂಗಿಣ್ಣ ತುಂ ತಾ ತದಿ ತಕಿಡದಂ ತದಿ ತಕಿಡದಂ ತಾ ಚಣ್ಣು ತಕ ದಿಮಿತ ಧಿ ತುಂ ನಂ ತ ಧಿ ತುಂ ನಂ ತತ್ ತುಂ ನಂ ತತ್ ಧಿಂ ತದಿಂಗಿಣ್ಣ ತುಂ ತತ್ ಧಿಂ ತದಿಂಗಿಣ್ಣ ತುಂ ತತ್ ಧಿಂ ತದಿಂಗಿಣ್ಣ ತುಂ ತಾ ತದಿಂಗಿಣ್ಣ ತುಂ ತದಿಂಗಿಣ್ಣ ತುಂ ತದಿಂಗಿಣ್ಣ ತುಂ ತೈ ತತ್ ಧಿಂ.
তো আজ নেক্সট ডে, নেক্সট ডেতে মা একটু এসেছিলো, তো মাকে বললাম চলো তোমাকে আবার মেলায় ঘুরিয়ে নিয়ে যাই। তো আজকে জয়তী ম্যাডাম আসছেন, তো ওনাকে দেখার জন্য আরও গেলাম আর কি। তো মাকে বললাম তুমিও চলো, আর মারও দেখা হয়ে গেল।
সঙ্গে আপনারা এইভাবে থাকুন, আমাদের সহযোগিতা করুন কল্যাণী পৌরসভার উদ্যোগে এবং কল্যাণী পাবলিক লাইব্রেরি।
ঘোরাতে হবে না মামা, ও ঘুরিয়েই যাচ্ছে। তো এখন বাজে বারোটা পাঁচ, আর এখন যাবো ছেলেকে আনতে। আর সকাল আমি স্নান টান করে যেতে পারলাম না, ইচ্ছা তো ছিল স্নান করে, মানে যেটা আমি রোজই করি, স্নান করে পুজো দিয়ে যাই, তো সেটা হলো না, কারণ এসে থেকে দেখি কারেন্ট নেই। আর কারেন্ট নেই মানে আমি গিজারটাও চালাতে পারলাম না। মাথায় শ্যাম্পু দেওয়ার আছে, বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু করবো, এরকমই আমি প্ল্যান করে রেখেছিলাম। কারণ বিকালে আবার একটা ইনভিটেশন রয়েছে আমাদের হেড স্যারের বিবাহবার্ষিকী উপলক্ষে আর কি, তো শ্যাম্পুটা তো করতেই হবে। আর এখন ছেলেকে নিয়ে এসে কোথাও, আর এমন ভাগ্য দেখো, এখন যখন আমি বেরোবো এখন কারেন্ট এলো, এতক্ষণ ধরে আমি বসে রইলাম, আর কিছু করার নেই। আর জানি না আজকে বাথরুমটা পরিষ্কার করতে আর পারবো না, হয়তো শুধু মাথায় শ্যাম্পু করতে হবে, আর কি আর বলবো। তা যাই ছেলেকে নিয়ে আসি, আর তারপর দেখা যাবে কি করি না করি। বিকালে আমি একটুখানি আইব্রো করতে গিয়েছিলাম গ্ল্যাটে, কারণ আইব্রোটা একদম সেট ছিল না, তো ওটা সেট করে নিয়ে এসে তাড়াতাড়ি করে আগে দুধ গরম করছি, চা করব, তারপর আমরা রেডি হয়ে আবার বেরোবো। আটটার মধ্যে সকল মানে সব মানে এভাবে প্ল্যান রয়েছে যে আটটার মধ্যে সকল ওখানে পৌঁছবো। দেখা যাক কতক্ষণে কি হয়, কারণ এইসবটা করেও আমাকে রেডি হতে হবে, ছেলেকে রেডি করতে হবে। ছেলের বাবারটা সব বার করে রেখেছি। এখন আমাদের তো ব্যাপার টাইমে কোনো সময় ঠিকঠাক করে হয়ে ওঠে না, এখন দেখা যাক।
এখন অলমোস্ট আটটা, আর আমাদের ঠিকই ছিল যে আটটা সোয়া আটটা নাগাদ আমরা ওখানে পৌঁছাবো। তা আমরা তো রেডি হয়ে গেছি। এই প্রথম মনে হচ্ছে একটু টাইমে আমরা বেরোচ্ছি।
আর আমার দাও আমি শাহরুখ খানের মতো হচ্ছে।
হ্যাঁ, ও শাহরুখ খানের মতন অভিধান সেজেছে। বাহ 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 বাহ, পুরো শাহরুখ খানের মতো লাগছে। আর অভিধানের বাবা শাহরুখ খানের বাবা লাগছে।
আর অভিধানের বাবা একদম দেবানন্দের মতন। হুম।
না না,
হুম
না।
আমার শাহরুখ খানের বাবা আমার সাপ লাগছে।
হুম। আর আমি ব্ল্যাক শাড়িটা পরেছি, যেটা পুজোতে পরেছিলাম নবমীর দিন। তো এখন গিফটটা মানে গাড়িতেই রাখা আছে, আর উপরে নিয়ে আসিনি, কারণ আমাদের অনেক সময় এরকমও হয়েছে যে আমরা নিচে নেমে গেছি গিফট না নিয়ে। তো ঠিকই করেছিলাম যে আর ঘরে ঢুকাবো না, গিফটটা গাড়িতেই থাক। আর গিয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে র্যাপিং যে পেপারটা ইনি আর কি কখন খুঁটে খুঁটে ফেলে দেবে, মানে ছিঁড়ে ফেলবে, যার জন্য ওটা আর ঘরে আনিনি, গাড়িতেই রাখা হয়েছে। তো এখন বেরোই, আর আমি একটা শল নিয়ে নেবো ব্যাস। আমরা এখন মেলার সামনে দিয়ে যাচ্ছি, মানে মেলার সাইড দিয়ে। আমি পিছনেই বসেছি আজকে, গলাটা আমার বসে রয়েছে, আমি পিছনেই বসেছি। আর অভিধান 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 বাবা তো চালাচ্ছে, অভিধান সামনে বসেছে, কারণ ওকে নিয়ে সামনে বসে না শাড়ি মানে যাবে খুলে, যার জন্য এখন আমি পিছনে। থেকে জানালাটা খোলা ছিল না। জয়াদি দেখি তোমার সাজটা, ও পূজার সাজটাই দেখা হয়নি আমার। আর গানটাও সুন্দর।
ও মা, চেয়ারে বসে না।
Anniversary, happy marriage anniversary. Happy birthday to you, happy birthday to you, happy to you.
স্যারদের Anniversary র সাথে সাথে স্যারের মেয়ের জন্মদিনও ছিল, তো আমরা সবাই
ড্যান্সটা হয়ে যাক
আমরা।
ড্যান্সটা হয়ে যাক, ড্যান্সটা।
তুমি ধরে টেনে নিয়ে।
হ্যাঁ।
কালকে রাত মানে।